আলাইকুম, আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি আসছি কিশোরগঞ্জের পাকুন্দিয়া থেকে। এখানে দুইভাবে কাজ শেখানো হয়, এক হলো থিওরি ক্লাস এবং থিওরি ক্লাসের পাশাপাশি প্র্যাকটিক্যাল ভাবে কাজ শেখানো হয় এবং ফিল্ডে গিয়ে টেকনিশিয়ানদের সাথে কাজ শেখার ব্যবস্থা আছে। আমরা এখানে প্রতি সপ্তাহে যা ক্লাস করি এবং এক সপ্তাহ পরে সেই বিষয়ে পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার মাঝে পুরস্কারের ব্যবস্থা আছে। জি, আমরা এখানে যেই টাকা দিয়ে ভর্তি হয়েছি সেই টাকা অনুযায়ী আমাদের এর চেয়ে আরো ভালো কিছু শিখতে পারছি। আমি এই প্রতিষ্ঠান ছাড়া আরো অনেক প্রতিষ্ঠানে যাচাই বাছাই করছি এবং দেখছি গিয়ে, কিন্তু আমার মনে হয়েছে যে এই প্রতিষ্ঠানটাই অন্যগুলোর তুলনায় অনেক বেটার এবং এখানে শিক্ষকরাও অনেক কেয়ারফুল এবং বন্ধুসুলভ। এই জন্য আমরা অনেক কিছু ভালো করে শিখতে পারি এবং বুঝতে পারি, মানে আমাদের ভিতরে কোনো জড়তা থাকে না আর কি। তো নতুন যারা আসতে চায় তাদের বলবো যে আপনারা এখানে আসেন, দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে শিক্ষার মান কিরকম এবং সিস্টেম কিরকম। এবং আমি আশা করি যে আপনারা যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই এখানে ভর্তি হতেই চাইবেন। আমি জামাল স্যার সম্পর্কে বলতে গেলে জামাল স্যারের শিক্ষার সিস্টেমগুলো অনেক সুন্দর এবং উনি যেভাবে শিখায় সেই শিক্ষাটা আমাদের ব্রেনের ভিতরে খুব সুন্দর করেই ঢুকে এবং আমরা সহজে বুঝতে পারি।